হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো এবং সুস্থ আছো। তো আজকে এই ভিডিওতে আমরা কথা বলতে যাচ্ছি শয়তান এই মুভিটা নিয়ে, ডিরেক্টেড বাই বিকাশ বাল। এখানে অজয় দেবগন আছে, জ্যোতিকা আছে, নেগেটিভ ক্যারেক্টারে আমরা আর মাধবনকে দেখতে পাচ্ছি, এবং অজয় দেবগন এবং জ্যোতিকার ছেলেমেয়ের রোল করেছে জানকি এবং অঙ্গদ। তো জানকি হচ্ছে গুজরাটিতে প্রচুর ভালো ভালো সিনেমা করেছে এই কত কম বয়সে। অঙ্গদকে আমি প্রথমবার দেখলাম। তো গল্পটা অল্প করে বলে দিচ্ছি, তারপরে সিনেমার ভালো দিক এবং খারাপ দিক নিয়ে আলোচনা করবো। তো গল্পটা আমাদের দেখানো হচ্ছে যে অজয় দেবগনের একদম মানে কী বলবো একটা হ্যাপি ফ্যামিলি, যেখানে অজয় দেবগন এবং জ্যোতিকা তাদের ছেলে মেয়েকে খুব মানে খুব কড়া শাসনের মধ্যে রাখলেও তাদের সাথে খুব ফ্রেন্ডলি মেশে। আমরা দেখতে পাই শুরুতেই যে অজয় দেবগন তার মেয়েকে কতটা ভালোবাসে, তার মেয়েকে কতটা কেয়ার করে। সে তার ফ্রেন্ডসদের নিয়ে লাদ্দাখ ঘুরতে যাবে, কিন্তু সেখানে গিয়ে তাকে লোকেশন অন লাইভ লোকেশন পাঠিয়ে রাখতে হবে, মাঝে মাঝে ফোন করতে হবে, কখন কী করছে সেটা জানাতে হবে। মানে একটু কড়া শাসনের মধ্যেই ছেলে মেয়েকে রাখার চেষ্টা করছে, কিন্তু ফ্রিডমও আছে তাদের মধ্যে, ঠিক আছে। তো তারা একটা উইকেন্ডে এক জায়গায় যায়, প্ল্যান করে ঘুরতে যাওয়ার, এবং সেই যাওয়ার পথে তাদের একজন স্ট্রেঞ্জারের সাথে দেখা হয়, যে ক্যারেক্টারটা মানে বনরাজ নাম এবং প্লে করছে আর মাধবন। এবং একটা কী বলবো রোড সাইড রেস্টুরেন্টে আমাদের যে বনরাজ আছে আর মাধবন, সে অজয় দেবগনের মেয়েকে টার্গেট করে এবং তাকে একটা লাড্ডু খেতে দেয় এবং তাকে নিজের বশে নিয়ে আসে। এবার তারা ঘরে ফিরে আসে এবং ঘরে ফিরে আসার পর বনরাজ বলে যে ক্যারেক্টারটা, সে বলে যে আমার ফোনের চার্জ শেষ হয়ে গেছে, যেটা আমরা ট্রেলারেও দেখতে পাই, আমি দশ মিনিট চার্জ দিয়ে বেরিয়ে যাব। কিন্তু দশ মিনিটের কথা বলে সে তারপর তাদের বাড়িতে কী কী করতে শুরু করলো থ্রু that girl, মানে অজয় দেবগনের মেয়ের থ্রুতে, এখন তাকে বশ করে ফেলেছে। এবং অজয় দেবগন এবং অজয় দেবগনের ওয়াইফ লিটারেলি মানে তাদের মেয়েকে কি বলবো যে মানে বনরাজ বলে যে ক্যারেক্টারটা আছে, সে বলছে যে এই মেয়েটা আমাকে দিয়ে দাও, এই মেয়েটা আমার লাগবে, ঠিক আছে। কেন লাগবে না লাগবে সেটা ক্লাইম্যাক্সে আমাদের দেখানো হয়। কিন্তু অজয় দেবগন এবং অজয় দেবগনের ওয়াইফ তারা কোনো মতেই নিজের মেয়েকে আর কি তার হাতে তুলে দেবে না। তারা তাদের তরফ থেকে বেস্টটা চেষ্টা করে কি করে এই বনরাজের বশীকরণের হাত থেকে নিজের মেয়েকে রক্ষা করবে কি না করবে। তো লাস্টে গিয়ে ক্লাইম্যাক্সে গিয়ে রিভিল হয় যে এর মোটিভটা কী, মানে বনরাজ বলে যে ক্যারেক্টারটা আছে এর মোটিভটা কী, সে কেন তার মেয়েকে টার্গেট করলো এবং সে অ্যাকচুয়ালি কী ধরনের মানুষ। এবং একদম মানে একদম ক্লাইম্যাক্স পোর্শনে একটা কিন্তু টুইস্টও আছে, সেটার বললাম না, কারণ বললে দেখার কোনো ইন্টারেস্টই থাকবে না। তো এই হচ্ছে ওভারঅল গল্প, একটু হয়তো বেশি ডিটেলসে বলে ফেললাম। এবার চলে আসছি সোজা ভালো দিক এবং খারাপ দিকের। ভালো দিক ভালো দিক আমি বলবো এই সিনেমার যে প্লটটা, যে ব্ল্যাক ম্যাজিকের যে পার্টটা, সেই পার্টটা খুব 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 ভালো। এবং এমন কিছু কিছু সিন আছে দেখে সত্যিই মনে হবে যে একজন যদি আরেকজনকে বশ করে ফেলে তাকে দিয়ে কী না কী করানো যায়। তো ওই যে রাইটিং পার্টটা, ওই রাইটিং পার্টটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। সেকেন্ড আমি বলবো পারফরমেন্স, মানে অজয় দেবগনের থেকেও আমি আর মাধবনকে একটু এগিয়ে রাখছি এই সিনেমাতে, কারণ আর মাধবন এই সিনেমাটার একটা জান। এই সিনেমাতে আর মাধবনের ক্যারেক্টার আমার মনে হয় আর মাধবন ছাড়া আর কেউ ভালো মানে পারফর্ম করতে পারতো না। তার অ্যাক্টিভিটি, তার বডি ল্যাঙ্গুয়েজ, কথাবার্তা সমস্ত কিছু এত ভালো লেগেছে না, দারুণ, এক কথায় দারুণ মানিয়েছে এই ক্যারেক্টারটাকে, বনরাজের ক্যারেক্টারে। এবং Ajay Devgn, Jyothika no doubt they are মানে কী বলো ইনবর্ন অ্যাক্টার্স। জ্যোতিকারও প্রচুর ভালো ভালো কাজ আছে সাউথে। অজয় দেবগনকে নিয়ে তো নতুন করে বলার কিছু নেই। এখানে আরও একটা ভালো পারফরমেন্স আমরা অজয় দেবগনের তরফ থেকে পেলাম। তবে নজর কাড়া পারফরমেন্স দিয়েছে কিন্তু যাকে বশ করা হয়েছিল যে মেয়েটাকে, জানকি। এই সিনেমাতে নাম হচ্ছে জানকি বড়িওয়ালা তার অ্যাকচুয়াল নাম, এবং এই সিনেমাতে নাম হচ্ছে জাহ্নবী। মানে অজয় দেবগনের মেয়ের ক্যারেক্টারটা যে প্লে করেছে, ছেলে যে বাচ্চা ক্যারেক্টার ছিল তার এরকম সেরকম কিছু করার ছিল না, still he tried his best. কিন্তু এই জাহ্নবী ক্যারেক্টারটা না দারুণ, যেভাবে পারফর্ম করেছে বড়িওয়ালা, মানে সবাই যে কেউ বলবে যে স্টিলার পারফরমেন্স দিয়েছে। তার এত ভ্যারিয়েশন দরকার ছিল, কারণ তাকে দিয়ে তো বিভিন্ন জিনিস করাচ্ছে, বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি করাচ্ছে, তো সুপার পারফরমেন্স, স্টিলার পারফরমেন্স দিয়েছে। তো এই কটা ক্যারেক্টার দিয়ে কি সুন্দর একটা গল্প প্রেজেন্ট করা হয়েছে। মাত্র পাঁচ ছটা ক্যারেক্টার গোটা সিনেমা, ম্যাক্সিমাম শ্যুট করা হয়েছে একটা বাড়ির ভেতরেই, ম্যাক্সিমাম সিনেমা পোর্শনে সেই বাড়ির ভেতরেই। এবং আর একটা ভালো দিক হচ্ছে এর বিজিএম। এর বিজিএমটা দেখবে যে সাউথ স্টাইলের একটু আছে, যেরকম ধরো রাজ শাসন বলি বা আরও কিছু থ্রিলার সিনেমা আছে, সেই ধরনের সিনেমাতে যে ধরনের একটা কী বলবো একটা কানিং টাইপের মিউজিক, সেই টাইপের মিউজিক কিন্তু এখানে ইউজ করা হয়েছে, যেটা ব্ল্যাক ম্যাজিক থিমটার সাথে খুব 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 ভালো যাচ্ছে। Otherwise look and feel, Ajay Devgn নিজেও একজন কো প্রডিউসার, তো বাজেটের কোনো কমতি ছিল না এখানে। বাজেট বলতে তো অজয় দেবগনের যে অন্যান্য সিনেমা দেড়শো দুশো কোটি টাকা বাজেটের, এই সিনেমার বাজেট তো আর অতটা ছিল না, কিন্তু স্টিল যেহেতু গল্পের পরিসরটা কম দেখানোর ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু বিভিন্ন দিক থেকে সিনেমাটা মানে প্রোডাকশন ভ্যালু আমরা কিন্তু সেটা বলো যে অজয় দেবগনের যে লাইফস্টাইলটা দেখানো হচ্ছে, সে একজন সিএ, প্রচুর টাকা আছে তার, তারপরে সে গাড়ি বা বাড়িটায় থাকছে, এই সমস্ত কিছুতে কিন্তু প্রোডাকশন ভ্যালুটা কিন্তু বেশি করে দেখানোর চেষ্টা করেছে। তো overall look and feel making এই সিনেমাটার কম বাজেটের সিনেমা হলেও কিন্তু বেশ ভালো একটা সাপোর্ট পেয়েছে ফ্রম the producers. তো এই হচ্ছে ওভারঅল ভালো দিক। তাই বলে কি খারাপ দিক কিছুই নেই? তো খারাপ দিক আমার যেটা পার্সোনালি মনে হয়েছে সেটা বলছি যে বনরাজ যে ক্যারেক্টারটা আর মাধবনের, সেই ক্যারেক্টারটার যে মোটিভটা আমাদের দেখানো হচ্ছে, আমি ভাবছিলাম যে কোথাও কি তার হয়তো একটা ব্যাক স্টোরি বা অন্য কিছু অ্যাঙ্গেল ইনভলভ থাকতে পারে, যে কারণে সে এই জিনিসটা করছে। সেটা কিন্তু এটা প্রচণ্ড বাজেভাবে মিসিং এই গল্পে, সেটা কোথাও গিয়ে একতরফা করে দিচ্ছে গল্পটাকে। জাস্ট আমরা লাস্ট অব্দি ওয়েট করছি। হ্যাঁ, ক্লাইম্যাক্স পোর্শনের ফিফটিন মিনিটস খুব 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 ভালো, সেখানে আমরা অনেক কিছু টুইস্ট অ্যান্ড টার্নস দেখতে পাই, একটা মানে এজ অফ the seat যে থ্রিল ব্যাপারটা আছে সেটা ফিল করতে পারি লাস্ট ফিফটিন মিনিটসে। স্টিল কোথাও গিয়ে মানে তার মোটিভটার সাথে আমি আমি পার্সোনালি কিন্তু আর কি যে একটা ব্যাক স্টোরি, একটা কিছু একটা টাচ মিসিং বলে আমার মনে হয়েছে, রাইটিংয়ে সেটা ঢোকানো যেতেই পারতো। সেকেন্ড আর একটা জিনিস বলবো, যেটা হচ্ছে যে এই বশীকরণ করে যে বিভিন্ন জিনিস করানোটা, সেই জায়গাটাতে যেরকম খুব ভালো ভালো সিকোয়েন্স আছে যে মেয়েটাকে দিয়ে এই করাচ্ছে, ওই করাচ্ছে, ওই করাচ্ছে, ওই করছে, কিন্তু এক দুটো সিকোয়েন্স এমন আছে যেটা মানে তোমাকে হয়তো ফক করে তোমাকে হাসিয়ে দেবে আর কি, ঠিক আছে, হাসাবেও। মানে আমার ক্ষেত্রে এরকম হয়েছে যে আরে এইটা কি দেখালো, এটা না দেখালেও হতো। ডেঞ্জারাস পার্টও আছে, প্রচুর ডেঞ্জারাস পার্ট আছে, ভয়ঙ্কর পার্ট আছে, কিন্তু কিছু আর ফিক করে হেসে দেওয়ার মতন পার্টও তারা রেখেছে। তো অ্যাকচুয়ালি ওই বশীকরণের পার্টটা একটু লেন্দি আছে, মানে seventy percent of the film হচ্ছে মেয়েটাকে বশ করে কী কী করছে না করছে সেই জায়গাটাই রাখা হয়েছে, সেই কারণে প্রচুর জিনিস দেখাতে হয়েছে অ্যাকচুয়ালি। কিন্তু আমার কোথাও গিয়ে মনে হয়েছিল যে মনে হচ্ছিলো যে আরে এইটা না দেখালেও হতো, ওটা না দেখালেও হতো, এরকম আমার মনে হচ্ছিলো। কিছু কিছু সিনের আবার রিপিটেশনও আছে, একই জিনিস বারবার করাচ্ছে, তুমি বুঝতে পারছো যে একে দিয়ে এখন এই করাবে ওই করাবে। আবার কিছু কিছু চমকও রেখেছে যে বশ করে এইটা করিয়ে দিল, এইটা হয়ে গেল, ঠিক আছে, এরকম আর কি। তো এটাই তোমার সাথে শেয়ার করার ছিল। এই সিনেমাটা ওয়ান টাইম ডিসেন্ট হয়েছে অবশ্যই, এবং সিনেমাটা দেখলাম বক্স অফিসেও বেশ ভালো কালেকশন করছে। ডে ওয়ানে I think ten ক্রোর্সের মতন ইনকাম করে ফেলেছে অলরেডি সিনেমাটা। So it's a very good start. দেখা যাক লং টার্মটা, সরি লং টার্ম এই সিনেমাটা কেমন চলে। মানে যদি এক মাসও একটা থিয়েট্রিক্যাল রান পায়, এই সিনেমাটা তো ঠিকঠাক বক্স অফিস কালেকশন করে দিতে পারবে। তো যারা দেখেছো শয়তান, নিচে কমেন্ট সেকশনে জানাও তোমাদের কার কেমন লেগেছে, ভালো দিক খারাপ দিক সমস্ত কিছু মিলেই বলছি আর কি। যার যেটা মনে হয়েছে নিচে কমেন্ট সেকশনে জানাও, আমার যেটা মনে হয়েছে সেটা ওপেনলি তোমাদের সাথে শেয়ার করলাম। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো সবাই, সাবধানে থেকো সবাই। ভিডিওটা যারা প্রথমবার দেখছো, নিচে যে রেড বাটনটা আছে সেখানে ক্লিক করে নাও, পাশে দেখবে একটা বেল আইকন আছে, সেখানে ক্লিক করে অল অপশানে ক্লিক করে নাও। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো সবাই, সাবধানে থেকো সবাই, love you all, tata, take care.